জন্য হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী তিনি বলেছেন, আমি লেখাপড়া করতে করতে আমি এক সময় গিয়েছে আমি আব্দুল কাদের জিলানী লেখাপড়া করতে করতে কুতুব হয়ে গেছি। সুবহানাল্লাহ বলুন। কি হয়ে গেছেন? কুতুব হয়ে গেছে। তিনি তো মাদারজাত অলি। তিনি কোন অলি? মাদারজাত অলি, যিনি মায়ের পেটে থেকে অলি। আবার কায়ে কেরাম লেগেছে শুধু মায়ের নয়, যিনি সম দুনিয়াতে আসা হয় না, তিনি রুহের জগতেও তিনি অলি ছিলেন। সুবহানাল্লাহ বলুন। কোথায় ছিলেন? রুহের জগত। তিনি কি করা হলো এই এর মধ্যে রয়েছে, তাজকিরাতুল আউলিয়ার মধ্যে রয়েছে। হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী বাহজাতুল আশরাফ হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী যখন তিনি অলির কাতার থেকে নবীর কাতার যায়, তখন বলেছিলেন আল্লাহ, ও আব্দুল কাদের, তুমি ওই কাতার যাবে না, ওই কাতারে শেষ করে দিয়েছি। মোহরে নবুয়ত, নবী বলেছে আনা খাতামুন নবী লা নাবিয়া বাদি, তারপরে আর কোন নবী আসবে না, হবে না, কারণ আমার নবী হলো শেষ নবী। তোমাকে আমি দিব। কি দিব? আল্লাহ, আমি যা চাই তুমি তা দিতে পারবা? এটা এশকের খেলা। এটা কি খেলা? এশকের খেলা। আল্লাহ বলে, আব্দুল কাদের, আমার কাছে কি নাই? আমি যা চাবো তুমি তো তা দিতে পারবা না। সুবহানাল্লাহ বলুন। তখন বলা হচ্ছে কি, আব্দুল কাদের তুমি চাও। আব্দুল কাদের চাইলো, আল্লাহ গো, আমি ওলির কাতার থাকতে চাই না, আমি নবীর কাতারে যেতে চাই। আমার আল্লাহ গো, আব্দুল কাদের, এটা সম্ভব হবে না, এটা মোহর মারা হয়েছে সমস্ত নবীদের ক্ষেত্রে রয়ে যাচ্ছে। তোমাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত নবীদের নবী যিনি, সমস্ত নবীদের নবী তিনি হলো রাহমাতুল লিল আলামিন, আর বেলায়েতের সম্রাট ওলিদের ওলি তিনি হবে আব্দুল কাদের জিলানী। জোরে বলুন সুবহানাল্লাহ।
আই বড় পীর আব্দুল কাদের বলেন, আই বড় পীর আব্দুল কাদের জিলানের জিলানি, তোমারি নামের গুণে আগুন হয়ে যায় পানি। আই বড় পীর আব্দুল কাদের জিলানিতে জন্ম তোমার, তরিকা ওই কাদরিয়া, আবু সালে জঙ্গি মুসা হয় গো তোমার পিতা। উম্মুল খায়র মা ফাতেমা, উম্মুল খায়র মা ফাতেমা তোমার হয় গো জননী, তোমারি নামের গুণে আগুন হয়ে যায় পানি। আই বড় পীর আব্দুল কাদের।
ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।